টিংকু জিয়া গানে নাচতেছে, চোর ডাকাতের আর শান্তি নেই, শান্তি গেছে, শান্তি একেবারে মরে গেছে। ধরা পড়লে যাবেন নেই, চোর ডাকাত আর চুরি করে শান্তি পাবে না। গতকাল রাত্রে খুলনা শিববাড়িতে ডাকাত ধরা পড়েছে। ডাকাত ধরার পরে আগে তো মানুষজন ডাকাত ধরলে পাড়ায় মাইরে একেবারে ইচ্ছা মতো ধোলাই দিত, চোখে মুখে অন্ধকার দেখতো চোরে, ইচ্ছা মতো ঝাঁটা জুতা যা পাইতো ইচ্ছা মতো দিত আড়ং ধোলায়। দেওয়ার পরে কি করতো, পুলিশের কাছে ট্রান্সফার করে দিত। ওই যে কয় না পাবলিকের মায়ের কেল্লা তারা পার না কি যেন একটা কয়, ভুলে গেছি। যাই হোক, চোর ডাকাত ধরলে আগে ইচ্ছা মতো শেষত, জন্মে সিসা শেষত। আর এখন কি করে, আমাকে হাসিনা খালা গদি সাইডে চলে যাওয়ার পরে এই যে দেশে যে যে ঘটনা ঘটতেছে, তারপর কি করতেছে, চোর চাষার তো বেড়ে গেছে, জন্মের বাড়া বাড়িছে। এবার কি করতেছে, এইবার যারা চোর ধরতেছে এই চোরকে নিয়ে কি করতেছে, ডিজে গানে নাচতেছে চোরের সাথে। তাহলে বোঝো ঠেলা, চোরেরও শান্তি নেই। এই যে আমাকে খুলনায় চোর ধরা পড়েছে, আবার ডাকাতও ধরা পড়েছে। আগে মানুষ চোর ডাকাত ধরলে জন্মে চেঁচা চেঁচতো, আর নে চেঁচে না। আর নে কি আরে ধরে ধরে মারে আর কয় কি তুই নাচ আগে নাচ, জন্মের নাচা নাচাচ্ছে, টিংকু জিয়া গানে নাচাচ্ছে। এই গানটা তো ভাইরাল হওয়ার দরকার, গান তো এমনি ভাইরাল ছিল, আবার আবার ভাইরাস হয়ে গেছে গান। চোরও তো নাচতেছে জন্মের নাচা, পিনিক পিনিক উঠে গেছে তার, চোরেরও পিনিক উঠে, তোর ডাকাতেরও পিনিক উঠে গেছে। এমন নাচা নাচতেছে মনে হচ্ছে কি যেন খাইছে, খায় জন্মের নাচা নাচতেছে। তাকে সাথে ওই যে যারা ধরেছে তারাও নাচতেছে। আরে বাবা রে, কোন যুগে চলে আইছি, হ্যাঁ কোন যুগে চলে আইছি। ডাকাতও নাচে, যারা ধরেছে তারাও নাচে, মানসিকও নাচাচ্ছে। কোন দেশে চলে আইছি রে, কোন যুগে চলে আইছি, এটা আবার কোন যুগ, হ্যাঁ? কোন যুগে চলে আইছি। দে তো হাসটি হাসটি ফ্যাটের নাড়ি একদম খিল মেরে ধরতেছে। আরে ভাই আর কি দেখো, এই যমুনায় পেতুড়ি জামানায়, কত কত তো আবার ব্রেক খেয়ে যাচ্ছে। আবার ওই যে চোর ধরলেও চোরে ধরে না নাচলে না নাচলেও কয় পাশের থেকে একটা লাঠি নিয়ে দাঁড়ায় রয়েছে, দাঁড়ায় কয় নাচ নাচ নাহলে দিলাম বাড়ি। চোর আর পারতেছে না, বাধ্যই নাচতেছে, চোরও নাচে তারাও নাচে। কোন যুগ আইছে রে। কয়দিন আগে দেখলাম ভারতে সেই বিটিকে বাড়ি চুরিয়াতে আইছে, আসার পরে সে বিটি ছিল না বাড়ি, চুরি টুরি আর পরে তো রাত্রির ধরা খাইছে।
হ্যাঁ, আশেপাশে মানুষ ধরেছে, ধরার পরে সে চোরে তো বাইন্ধে থুইছে। বাইন্ধে থোয়ার পরে চোর হলে তো সে তো মানুষ, তাই না? খিদে তো লাগে, জম্মের খিদে লাগছে, কেউ খাতি দেয়নি। বাইন্ধে তো থুয়ে দিছে। তারপরে ওই যে বিটি বিটা বাড়ি আইছে, আসার পরে শুনতেছে ওর ঘরে চুরি হয়েছে। সেই বিটি কি হারিছে, এই জিজ্ঞেস করতেছে, চোর বিটা কি খাইছে? ওই বিটা মানে চোরটা চিনবা, বেশি বেশি বয়স না তো। ওর মনে হয় মায়াটা থাকলে, আমার তো মনে হয় যে মায়া যদি থাকতো তাহলে মনে হয় বিয়ে দিয়ে দিত সেই চোরের সাথে, সেরকম একটা অবস্থা হয়েছে। তো কি হারিছে, সে চোরের জন্য ভালো মন্দ রান্ধিছে, ওরে রান্দা রান্ধিছে, রান্ধার পরে সে চোরে আপ্যায়ন করে খাওয়াচ্ছে। সে চোর ওরে গালে তুলে খাওয়াচ্ছে, মুরগি রান্ধিছে, কত কিছু আপ্যায়ন করে রাঁধছে, জামাই আদর করতেছে জন্মের। হয়তো ভাবছি যে যদি মাইয়ে যদি থাকতো তাহলে মায়ের মানে দিয়ে দিত ওর সাথে বিয়ে দিয়ে দিত, তাই মনে হয়েছে। তো যাই হোক, সে চোর ইমোশনালের ঠেলায় চোখতে পানি বেরিয়ে যাচ্ছে। চোর ভাবিছে, আল্লাহ রে, আমার তো মনে হয় বিটিয়ে বিষ টিস খাই মেরে ফেলে। ওরে মা, তোরে মারিনি, হ্যাঁ তোর মারবি না, তোর জামাই দিচ্ছে। ও বিটি ভাবতেছে আমার যদি একটা মায়ের থাকতো চোরের সাথে বিয়ে দিয়ে দিত, কিন্তু মায়ের তো নেই। আহারে চোর বিটা কোন জমানায় চলে আসে। সে বিটিও কানতেছে, আল্লাহ, বিটিও কানতেছে জন্মের কান্দা, বুঝছো? এই হচ্ছে দেশের ঘটনা। হ্যাঁ, চুরিয়েরও শান্তি নেই, কষ্টের চুরিয়ে তোরা আবার থাকে ডিজে গানে নাচাচ্ছিস কেন? মানুষরা কি রে হাসাবি তোরা? হ্যাঁ, কোন যুগ চলে আসে, কোন যুগ চলে আসে? হাসটি হাসটি তো আর বাঁচলাম না তোকে ঠেলায়। এরকম হাসাচ্ছিস কেন? চোরকে কি এইটা সাজা না? আবার এই যে নতুন নতুন নিয়ম চালু করেছে। আমার মনে হয় যে চোর আর মারবে না, না মেরে মেরে মনে হয় যে ডিজে গানে নাচাবে, ডিজে গানে নাচাবে না। তোমরা চুরিয়ারা যায় আর চুরিয়ারা আগে ভালো হইরে নাচটা শিয়ে নিও। যারা চুরিয়ারটা তাকে সাবধানে দিলাম, মায়ের খাওয়ার কোনো ভয় নেই, শরীরে তেল টেল মাখার দরকার নেই। যদি চুরি আরো চুরি আরার আগে নাচ টাচ একটু শিয়ে রাইও। ডিজে গানে নাচাবে না গেলাম, নাগিন ডান্স দেবে, নাগিন নাগিন লুঙ্গি ডান্স। তারপরে ওই যে কি যেন করলাম টিংকু জিয়া, টিংকু জিয়াও নাচাবে না গেলাম। এইসব গানে ভালো করে প্র্যাকটিস করো, তারপর চুরি করো। ভালো একটা পরামর্শ দিয়ে দিলাম, টিংকু জিয়া গানে নাচো, মনে রেখে ভালো এলে। যারা চোর ডাকাত একে আমি কয়ে দিলাম, টিংকু জিয়া গানে নাচবে, বেশি রকম নাগিন ডান্স দেবে আর টিংকু জিয়া গানে নাচাবে, বুঝছো? ভালো করে শিক্ষা রেখো, ভালো করে শিক্ষা রেখো কিন্তু।